গরু খামার কৃষির একটি গুরুত্বপূর্ণ অংশ। এর কাজ শুধুমাত্র দুগ্ধ কিংবা মাংস উৎপাদনই নয়, এর রয়েছে কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনৈতিক গুরুত্ব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের কৃষি বিষয়ক নিয়মিত অনুষ্ঠান কৃষি কথায় স্বাগত জানাচ্ছি আমি আশিক আরেফিন। আজ আমরা এসেছি সাগরের কোলঘেঁষে নির্মিত Messrs Shahed Alam and Brothers Agro and Dairy ফার্মে। আমরা জানব কিভাবে এই খামারে প্রক্রিয়াজাত করা হয়, এর উৎপাদন পদ্ধতি এবং খামারে খামারিরা গরুকে কি ধরনের খাবার খাইয়ে থাকেন এবং এর রক্ষণাবেক্ষণ কিভাবে দুগ্ধ প্রক্রিয়াজাত করা হয় তার আদ্যপান্ত। চলুন দর্শক, কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে চলে যাওয়া যাক।
চট্টগ্রামের একটি কোণে এক উদ্যমী পরিবারের ভাবনা ও পরিকল্পনায় গড়ে উঠেছে Messrs Shahed Alam Brothers Agro and Dairy Farm, যেখানে গরু পালন, বিক্রয় ও কুরবানির কোনো দিনই একরকম হয় না। আজ আমরা শুনব তাদের স্বপ্ন, সংগ্রাম ও অর্জনের কথা। এই খামার উনিশশো চুরানব্বই সালে শুরু হলেও নানা পারিপার্শ্বিক কারণে দু হাজার উনিশ সালে মাত্র কয়েকটি গরু নিয়ে পুনরায় যাত্রা শুরু করে। শুরুতে অল্প পুঁজি ও সীমিত গরু দিয়ে তারা ধীরে ধীরে খামারে পরিধি বাড়ায়। বর্তমানে ছোট বড় মিলিয়ে প্রায় চল্লিশটি গরু, ষাঁড় ও ছাগল রয়েছে এ খামারে। নিয়মিত পরিচর্যার জন্য রয়েছে দক্ষ কর্মী বাহিনী। চট্টগ্রাম নগরীর পতেঙ্গা এলাকার এ খামার গড়তে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে অবকাঠামোর উপযোগিতা ও পরিকল্পনায়। গরুর ছাদের ডিজাইন এমন যাতে বায়ু চলাচল ও ছায়া পাওয়া যায়। খাদ্যের গুদাম ও সংরক্ষণ ব্যবস্থাপনা ভালো হলে খরচ কম হয় ও গুণগত মান ভালো থাকে।
মাঝখানে কিছু কারণে আমাদের ফার্ম বন্ধ ছিল। পরবর্তীতে আমরা দুই হাজার উনিশ সালে আবার স্টার্ট করি। ইনশাল্লাহ বর্তমানে খামার ব্যবস্থা যেভাবে চলছে এভাবে চলতে থাকলে বাংলাদেশ খামারি অনেক আগায় যাবে। বর্তমানে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে অনেক এআই এবং ডাক্তার সহযোগিতা করতেছে আমাদেরকে। বর্তমানে তাদের সহযোগিতায় আমরা বর্তমানে প্রোডাকশনের দিক দিয়ে, মাংস এবং দুধের দিক দিয়ে আমরা অনেক আগে যাচ্ছি এবং আমাদের খাবারের ন্যাচারাল খাবারই বর্তমানে দেশের মানুষকে যোগান দিচ্ছে।
যেমন ভুসি, তারপর হইল গমের ভুসি, পাতা ভুসি, এইসব দিয়ে আমরা গরুকে লালন পালন করতেছি এবং এই সাইলেজও ব্যবহার করতেছি। যেহেতু এটা শহর এলাকায়, এখানে একটু ঘাসের সংকট আছে। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশে আমিষ যোগানে খামারিদের কত অবদান এবং অবদান রাখতেছে বর্তমানে। সবাইকে এটাই আহ্বান করব যেন খামার ব্যবস্থায় একটু সহযোগিতা নেয় প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে। ওনারা অনেক সহযোগিতা করতেছে আমাদেরকে এবং অব্যবস্থাপনার কারণে অনেকে অনেক দিকে ফল্ট হচ্ছে, কিন্তু আমাদের থেকে একটু আর একটু সহযোগিতার দরকার। আমাদের খামারে বর্তমানে বাচ্চা এবং গাভী সহকারে তিরিশটার অধিক গরু রয়েছে। তার মধ্যে আমরা দুধ দহন করি এমন গাভী আছে আমাদের আটটা, যাদের থেকে আমরা প্রতিনিয়ত এই একশো ষোলো থেকে বিশ লিটার দুধ পেয়ে যাচ্ছি। আমাদের আয় এবং ব্যয়ের হিসাবে আমরা বর্তমানে একটু লাভে আছি, তবে লাভটা কম। ইনশাল্লাহ এটা আগামীতে অনেক দূর আগায় যাবে। আমাদের পরিকল্পনা এটাকে আরও অনেক দীর্ঘায়িত করুক, এটাই আমাদের প্রত্যাশা। এবং খামারিরা, আপনারা জানেন, খামারিরা অনেক আগায় যাচ্ছে বর্তমানে। দেশের মানুষ আরও যোগদান করতেছে এই খামারের লাইনে। আপনারা জানেন আগে যেখানে মাংস এবং ডিম দুধ মানুষ যে পরিমাণ খাইতো, বাংলাদেশের মানুষ গড়ে একশো ষাট থেকে সত্তরটা ডিম খায় বর্তমানে, যেটা আগে ছিল সত্তর আশিটা মাত্র, কিন্তু এটা অনেক দূর আগে গেছে। যেটা এই প্রতি মাসে আমাদের এখানে খামারিরা এর থেকে দুধ সংগ্রহ করে এই ভোক্তা পর্যায়ে দুধ খাইতো আগে মাসে দুই চার লাখ লিটার, বর্তমানে সেটা দাঁড়াইছে আপনার বিশ লক্ষ লিটারের কাছাকাছি। এটা খামারের জন্য খুবই খুবই একটা ভালো সংবাদ। সবসময় রোগ ব্যাধি আসে খামারের মধ্যে, তো সেক্ষেত্রে আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরের এইখানে আমাদের যে অফিসটা রয়েছে ওদের থেকে আমরা হেল্প নিই। যেমন আপনার এফএমডি, এলএসডি ভ্যাকসিন করা লাগে অনেক, এই অনেক রোগ আসে, এই লাম্পি স্কিন ডিজিজ যেটা এলএসডি বলি আমরা, ওইটা বিশেষ করে বেশি ডিস্টার্ব করে আমাদের খামারকে, খামারিদেরকে। তবে প্রাণী সম্পদ অধিদপ্তরে কল করার পর ওরা আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ হেল্প করে, যেখানে ওরা ভ্যাকসিনও দেয় আমাদেরকে। তারপর হচ্ছে আপনার এই এমনিতে যদি রোগ আসে ওরা দ্রুত আমাদেরকে এখানে এসে হেল্প করে।
এই খামারের প্রত্যেকটি দিন শুরু হয় গরুদের খাবার ও পানি দিয়ে। দুধ হলে তা দ্রুত সংগ্রহ ও সংরক্ষণ করতে হয়। গোবর ব্যবস্থাপনায় তারা সার উৎপাদন বা বিক্রয়ও করে। রোগ প্রতিরোধে নিয়মিত টিকা, চিকিৎসা ও পরিচর্যা দেয়া হয় এ খামারটিতে। এ খামার ভবিষ্যতেও অনেক পরিকল্পনা করেছে, যেমন উন্নত জিন প্রযুক্তির ব্যবহার, বায়োগ্যাস উৎপাদন ও খামার সম্প্রসারণ। তারা চান যে খামার শুধু ব্যবসা হবে না, এটি একটি মডেল হবে, যেখানে গুণগত মান, প্রযুক্তি ও লাভ একসাথে মিলবে।
Messrs Shahed Alam Brothers and Agro and Dairy Farm এটি শুধুই একটি খামার নয়, এটি একটি স্বপ্ন, একটি সংগ্রাম ও উদ্ভাবনের প্রতীক। তারা তাদের আশা জাগানিয়া প্রচেষ্টা ও আত্মবিশ্বাস দিয়ে দেখাচ্ছেন গবাদি খামার হতে পারে উন্নতির পথ। কিন্তু সফল হওয়ার হলেও প্রয়োজন রয়েছে সমর্থন, জ্ঞাতনা, প্রযুক্তি ও স্থিতিশীল নীতির। একসাথে কাজ করলে খামারি ও দেশ সবাই উপকৃত হবে।
একটি ডেইরি খামারকে লাভজনক করতে হলে তার পূর্ব শর্ত হিসেবে কতগুলি বিষয়ের উপর আমাদের খেয়াল রাখতে হবে। প্রথমত প্রয়োজন সুষ্ঠু পরিকল্পনা করা। আমি যে ডেইরি ফার্ম করব সেখান থেকে কীভাবে লাভ বের করব সেজন্য আমাদেরকে সুষ্ঠু পরিকল্পনা করতে হবে। প্রথমত কাঁচা ঘাসের চাষ, উন্নত মানের কাঁচা ঘাসের চাষের ব্যবস্থা থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে গাভীর ভালো জাতের গাভী সৃষ্টি করতে হবে, নিজে ফার্ম থেকে সৃষ্টি করা অথবা বাইরে থেকে কিনতে হলেও তার জাতটাকে নিশ্চিত হওয়া যে আমাদের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের যে জাতটা সারা বিশ্বের বিভিন্ন দেশে পরিপালিত হয়ে হয়ে আসছে এবং এটা বেশি উৎপাদনশীল, অর্থাৎ সারা বিশ্বের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট গাভী কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আমাদের দেশেও এটা উনিশশো আটাত্তর সালে প্রথম এই দেশে আমাদের দেশে ব্যাপকভাবে কৃত্রিম প্রজননের মাধ্যমে আমার বিভিন্ন জেলা উপজেলায় এই গরুর বিস্তার লাভ করেছে। বর্তমানেও কৃত্রিম প্রজননের মাধ্যমে অনেক খামার গড়ে উঠেছে যারা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী গাভী দ্বারাই তারা লালন পালন করে আসতেছেন। তৃতীয়ত হয়েছে যে খামারের খাদ্য ব্যবস্থাপনা, আমার যে প্রয়োজন অনুযায়ী গাভীর প্রয়োজন অনুযায়ী যতটুকু প্রয়োজন তার দৈহিক ওজন এবং দুধের উৎপাদন অনুযায়ী খাদ্য ব্যবস্থাপনা নিশ্চিত করা। এর পরবর্তীতে যে সুদের দুধের উৎপাদন আছে, আমাদের ভালো ব্যবস্থাপনা আছে, কিন্তু দুধের ন্যায্য মূল্য প্রাপ্তি, আমাদের খামারি বাইরে যদি দুধের ন্যায্য মূল্য না পায় সেক্ষেত্রে কিন্তু খামারকে লাভজনক করতে পারবে না। তৃতীয়ত হচ্ছে যে আমাদের প্রতিটি গাভী থেকে ভালো দুধ দেয় কিন্তু বছর বছর বাচ্চা দেয় না। দেখা যাচ্ছে একবার দুধ দিচ্ছে উনচল্লিশ লিটার চল্লিশ লিটার, কিন্তু দেড় বছর দুই বছর পরে আবার গর্ভ বাচ্চা উৎপাদিত হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু খামারটা লাভজনক হবে না, ভালোই দুধ দেখ না কেন। তাকে আমাকে প্রতি চোদ্দো মাস পর পর একটা গাভী থেকে গাভী থেকে একটা বাচ্চা পেতে হবে। যদি আমরা চোদ্দো মাস পর পর একটা গাভী থেকে বাচ্চা পেয়ে পাই তাহলে কিন্তু সেই ফার্মের মধ্যে অন অ্যাভারেজ প্রতিদিন অন অ্যাভারেজে একটা গাভী যদি চল্লিশ লিটার দুধ দেয় তাহলে অন অ্যাভারেজ সে বিশ লিটার দুধ প্রোডাকশন হবে ড্রাই পিরিয়ড সহ। সেজন্য আমাদেরকে এই স্বাস্থ্য ব্যবস্থাপনার দিকে নজর দিতে হবে, চোদ্দো মাস পর পর যাতে বাচ্চা পাই, সেজন্য প্রজনন স্বাস্থ্য ব্যবস্থাপনা, বাচ্চা দেওয়ার পরে যাতে গাভী তাড়াতাড়ি হিটে আসে, তাড়াতাড়ি কনসিভ করে এবং তাকে সে পুনরায় চার মাসের মধ্যে, অর্থাৎ তিন থেকে চার মাসের মধ্যে সে গর্ভধারণ করে। যদি এভাবে গর্ভধারণ করতে পারে তাহলে কিন্তু ওই খামারটা লাভজনক হবে। পাশাপাশি যে দুধের মূল্য আমরা আমরা দেখেছি, যদি একটা দশটি গাভী সম্বলিত একটা ফার্ম থাকে, সেখানে যদি দৈনিক একশো বিশ লিটার দুধ উৎপাদিত হয় এবং প্রতিটি সেভেন্টি পার্সেন্ট গাভী যদি দুগ্ধ উৎপাদনশীল হয়, সেই ক্ষেত্রে প্রতিটি গাভী অন অ্যাভারেজে প্রতিটি গাভী থেকে আমরা বারো থেকে তেরো লিটার দুধ উৎপাদিত হবে এবং তেরো বারো থেকে তেরো লিটার দুধ উৎপাদিত হলে সেই ক্ষেত্রে আট থেকে নয় লিটার দুধের খাদ্য খরচ এবং শ্রমিক খরচ বাদ দিলে তিন থেকে চার লিটার দুধের খরচটা মালিক পেতে পারে। যদি চোদ্দ মাস পর পর বাচ্চা পায়, তার খাদ্য ব্যবস্থাপনা ঠিক থাকে, প্রজনন স্বাস্থ্য ব্যবস্থাপনা ঠিক থাকে এবং যে প্রোডাকশান ডিজিজ, রোগ ব্যাধি যেটা বেশি উৎপাদনশীল শীল গাভী, সেক্ষেত্রে কিছু কিছু রোগ রোগ ব্যাধি হয়, যেমন মিল্ক ফিভার, ক্যালসিয়াম শর্ট পরে হঠাৎ করে বাচ্চা হওয়ার পরে মিল্ক ফিভার হতে পারে, কিটোসিস হতে পারে, গ্রাস টিটিন হতে পারে। সেই প্রোডাকশান ডিজিজগুলিকে আমরা নেগেটিভ এনার্জি ব্যালেন্স, যদি খাদ্য ব্যবস্থাপনা ঠিক না থাকে তার নেগেটিভ এনার্জি ব্যালেন্স হয়ে তখন দুধের উৎপাদন কমে যেতে পারে। তাহলে এই উৎপাদন ঠিক রাখতে হলে তাদের এই প্রোডাকশান ডিজিজগুলি যেটা আমাদের অধিক উৎপাদনশীল গাভীতে হয়, সেটাকে তার খাদ্য ব্যবস্থাপনা যদি সুষম হয় তাহলে এই ডিজিজ থেকে মিনিমাইজ করা যায়। সবচেয়ে আরেকটি সমস্যা হয় যেটা প্রোডাকশান কমায় দেয়, ম্যাস্টাইটিস। ম্যাস্টাইটিস বিভিন্ন ধরনের হতে পারে, একুট হতে পারে, ক্রনিক হতে পারে, সাব একুট হতে পারে, অর্থাৎ তীব্র মাত্রায় ম্যাস্টাইটিস হতে পারে, মৃদু মাত্রা ম্যাস্টাইটিস হতে পারে, ক্রনিক যেটা লুকায়িত থাকে, অনেক দিন পর্যন্ত দেখা যায় লুকায়িত থাকে, সেই ম্যাস্টাইটিস রোগের কারণে কিন্তু খামারিরা তাদের দুধের উৎপাদন, কাঙ্ক্ষিত দুধের উৎপাদন ঠিক রাখতে পারে না।
পশুপালন বা গবাদি পশু চাষ বাংলাদেশের কৃষি উপশাখার একটি গুরুত্বপূর্ণ অংশ। গরু থেকে আসে দুধ, মাংস, গোবর, চামড়া ইত্যাদি। এগুলো অর্থনৈতিক পুষ্টি ও সামাজিক দিক দিয়ে এটির গুরুত্ব অপরিসীম। একটি সফল খামার শুরু হয় সঠিক পরিকল্পনা ও প্রস্তুতির মাধ্যমে। প্রথম ধাপে রয়েছে ভূমি নির্বাচন, খামারের অবকাঠামো ও গৃহ গঠন, পানি ও বিদ্যুৎ ব্যবস্থা, খাদ্য ও খাদ্য গুদাম এবং বিমা লাইসেন্স ও প্রতিরোধমূলক নানা ব্যবস্থা। ভূমি নির্বাচন সব থেকে বেশি গুরুত্ব পায়। ভালো মাটির নিকট, পর্যাপ্ত পানি, পরিবহন যোগাযোগ সুবিধা এবং রাস্তা ও বাজার ঘনিষ্ঠতা বিবেচনায় নিতে হয়।
আলহামদুলিল্লাহ এই খামারে জাত ডেভেলপ নিয়ে, জাত কীভাবে উন্নত করা যায় ওটা নিয়ে কাজ করতেছি। কৃত্রিম প্রজননটা আমিই করি এই খামারে। আলহামদুলিল্লাহ এই খামারে অনেক ভালো কোয়ালিটির বাছুর এসেছে, জন্ম নিয়েছে। গত দুই তিন দিন আগে ইউএস সিমেনের বাচ্চা একটা এখানে জন্ম নিল, সেভেন নাইন ফাইভ ওয়ানের বাচ্চা। তো আশা করি ইনশাল্লাহ আগামী দিনে মার থেকেও ভালো দুধ দিবে এবং ওয়েদার্সের সাথেও সুইট করবে। আসলে আমরা জাত উন্নত জাত নিয়ে কাজ করি, কিন্তু আসলে উন্নত জাতের জন্য আমাদের যেটা নিউট্রিশন, একটা গাভীর কীভাবে ও নিউট্রিশন ফুলফিল পাবে, একটা গাভী আমরা দেখি যে একটা গাভীকে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে রশি দিয়ে বেঁধে রাখে বা এদের জন্য এক্সারসাইজ নাই কোনো কিছু, এরকম অনেক কিছু আসলে জটিলতা আছে, ঘাস চাষ নাই, মানে ঘাস নাই পর্যাপ্ত পরিমাণ, অনেক কিছু আসলে মানে জাত উন্নয়নের জন্য সমস্যা দেখা দেয়। তো আমাদের চিন্তাধারা থাকতে হবে, যেহেতু আমরা উন্নত জাত নিয়ে কাজ করতেছি, যেহেতু বাংলাদেশের টেম্পারেচারটা অনেক বেশি থাকে, তো এই নিয়ে কাজ করতে গেলে অনেক কিছু জটিলতা থাকে। তো আমাদের দেখতে হবে হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের সিমেন্ট বা গাভী থাকলে ওইটাকে কম পার্সেন্টেজে সিমেন্ট দিয়ে যেভাবে ওয়েদার সুট করে ওইভাবে সিমেন্টটা দিতে হবে। তো আশা করি এভাবে কাজ করলে আল্লাহর মতো আমরা একটা ভালো বাচ্চা পাবো, ওইটা থেকে ভালো জাতের মা হবে, ভালো জাতের ষাঁড় হবে। কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা একটি উন্নত জাত হিসেবে রেডি করতে, সেখানে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এবং ক্রস জাতের গাভী রয়েছে, সেখানে আমরা চাইলে উন্নত জাতের সিমেন্ট দিয়ে ওটাকে জাতটা ডেভেলপ করতে পারি। এই জন্য আমাদের দরকার ভালো সিমেন্ট দেওয়া, ওইটার রেকর্ড কিপিং বা পেডিগ্রি আছে কি না ওইটা দেখা দরকার। তো ওই অনুযায়ী আমাদের খামারে যারা খামারি বা এরা ওই অনুযায়ী সেই হিসেবে সিমেন্টটা দেওয়া দরকার। আরেকটা হচ্ছে গাভীর গুণগত মান ঠিক আছে কি না ওইটার রেকর্ড কিপিং দেখে সিমেন্টটা দেওয়া দরকার। আমরা দেখি অনেক উঠে আসা খামারিরা কিন্তু খামারিরা লাভবান হতে পারে না, কিন্তু ওই একটাই কারণ ভালো জাতের বাছুরগুলো রাখে না, বকনা বাছুরগুলো রাখে না বিশেষ করে। তো আমি চাইবো খামারি ভাইরা যেন উন্নত জাতের ফ্রিজিয়ান বলেন বা জার্সি বলেন, যেগুলা সংকর জাতের গাভী থেকে উঠে আসা ভালো ওয়েদার্সের সাথে সুইট করে এইভাবে বাছুরগুলা যেন খামারি ভাইরা ওই বাছুরগুলা রাখে। ওইখান থেকে ওইখানে রেকর্ড কিপিংটা মোস্ট ইম্পর্টেন্ট।
খামারের সাফল্য নির্ভর করে দৈনন্দিন কাজ ও পরিচালনায়। প্রতিদিন সকালে গরুকে ঘাস, আটা, খাদ্য মেশানো ফিড দিতে হয়। দুধ দান হলে সেই দুধ দ্রুত ঠান্ডা ও সংরক্ষণ করতে হবে। এছাড়া গোবর ব্যবস্থাপনা একটি গুরুত্বপূর্ণ কাজ। গোবর সার হিসেবে বিক্রি করা যায় বা নিজের খামারে বছর ভর্তি সার সরবরাহের কাজে লাগানো যায়। পশু স্বাস্থ্য, টিকা ও রোগ নিরোধক ব্যবস্থা নিয়মিত রাখতে হয়।
আজকে আমরা দেখব যে এই একটা গাভী যেটা উনচল্লিশ লিটার দুধ দিয়েছে, প্রথম প্রথমবার বাচ্চা দেওয়ার পরেই উনচল্লিশ লিটার দুধ দিয়েছে এবং খামারি তিনবার দৈনিক তিনবার দুধ দহন করেছেন। অর্থাৎ উনচল্লিশ লিটার দুধকে সকালে দুপুরে এবং সন্ধ্যায় তিনবারে দুধের উৎপাদন উনচল্লিশ লিটার সে পেয়েছেন প্রথম বাচ্চায়। তাহলে এটার জাত স্বভাবতই হলস্টিন ফ্রিজিয়ানের একটা ভালো জাতের, যদিও এটা রেকর্ড নেই, এটা কি তার বাবা মায়ের কোনো রেকর্ড নেই। এই রেকর্ড না থাকার কারণে আমরা বলতে পারি না সে এই কোন ষাঁড়ের বাচ্চা। যদি আমরা বুঝতে পারতাম যে অমুক ষাঁড়ের বাচ্চা, অর্থাৎ আমাদের ডিএলএসের হোক অথবা বেসরকারি ব্রাক অথবা এসিআই বিভিন্ন কোম্পানির যারা সিমেন্ট কৃত্রিম প্রজননের মাধ্যমে সারা দেশে কাজ কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এটার তার বাবার সৃষ্টি আমরা পাই নাই। যদি এর থেকে আমরা আরও বাচ্চা নিতে পারি, বর্তমানে সে তিন মাসের গাভীন, তিন মাসের গর্ভবতী, একে যদি আমরা আরও বেশি বাচ্চা নিতে পারি, তার তার বাচ্চাগুলিও, বকনার বাচ্চাগুলিও তাদের প্রোডাকশান বেশি থাকবে। তাহলে এই উনচল্লিশ লিটার দুধের জন্য যে পরিমাণ খাবার দরকার, যে পরিমাণ ম্যানেজমেন্ট দরকার, কাঁচা ঘাসের প্রয়োজন দরকার, সাইলেজ, কাঁচা ঘাস এবং দানাদার খাদ্য, সেই অনুযায়ী যদি মালিক প্রোভাইড করতে পারে, দিতে পারে, নিশ্চিত করতে পারে এবং চোদ্দো মাস পর পর যদি বাচ্চা পায়, তাহলে এই গাভী থেকেই এরকম গাভী দিয়ে যদি এই ফার্মটাকে পরিপূর্ণ করে দেওয়া যায়, তাহলে মাসে দশটা গাভী থেকেই প্রতি মাসেই প্রায় এক লক্ষ টাকা ইনকাম করা, আয় করা সম্ভব, যদি তার উৎপাদন প্রোডাকশান ব্যবস্থাপনা ঠিক রাখতে পারে। খামারকে লাভজনক করতে হলে প্রথম প্রয়োজন তার গোখাদ্য। গোখাদ্যটা প্রায় সেভেন্টি পার্সেন্ট খরচ হয় গোখাদ্যের মাধ্যমে, এবং খাদ্য যদি তার পরিমাণ অনুযায়ী না হয়, একটা গাভী থেকে তার পরিপূর্ণভাবে তার যে দুধের উৎপাদন, এই উৎপাদনটা নির্ভর করতেছে খাদ্যটাকে, মানে খাদ্যের অনুযায়ী, অর্থাৎ যেই অনুযায়ী যতটুকু দুধ উৎপাদন হবে সেই অনুযায়ী তাকে খাদ্য প্রোভাইড করতে হবে। যদি আমরা সেই পরিমাণ খাদ্য দেই তাহলে কিন্তু দুধের উৎপাদন সারা বছর ঠিক থাকবে। অর্থাৎ একটা গাভী প্রথম একশো দিনে বাচ্চা দেওয়ার প্রথম একশো দিনে বেশি উৎপাদনশীল হয়, পরবর্তী একশো দিন আস্তে দুধ কমতে থাকে, পরবর্তী আরও সত্তর দিন দুধের পরিমাণ কমতে থাকে। আমরা যদি এই একটা গাভী যেটা উনচল্লিশ লিটার থেকে চল্লিশ লিটার দুধ প্রদান করে, তার যদি আমরা খাদ্যের দিকে তাকাই কতটুকু খাদ্য প্রয়োজন তার জন্য, আমরা নেপিয়ার ঘাস তাকে চল্লিশ কেজি প্রদান করব। নেপিয়ার ঘাস চল্লিশ কেজি, যে চল্লিশ কেজিতে প্রোটিন থাকবে প্রায় সাতশো গ্রামের মতো, সিপি যেটা আমরা ক্রুড প্রোটিন বলি, সাতশো গ্রামের মতো ক্রুড প্রোটিন থাকবে। এবং তাকে যদি আমরা দশ কেজি দশ কেজি সাইলেজ দেই, সেই দশ কেজি সাইলেজের মধ্যে মধ্যে প্রায় সাড়ে তিনশো গ্রাম সিপি অর্থাৎ ক্রুড প্রোটিন থাকবে, আমিষ থাকবে। অর্থাৎ কাঁচা ঘাস এবং ইয়ে সাইলেজ থেকে মোটামুটি এক হাজার গ্রাম ক্রুড প্রোটিন পাওয়া যেতে পারে। চল্লিশ লিটার দুধের জন্য প্রায় বত্রিশশো গ্রাম আমাদের আমিষ প্রয়োজন, এবং তার বডি ওয়েট যদি চারশো কেজি হয়, চারশো কেজির জন্য আরও চারশো গ্রাম। অর্থাৎ মোট কথা এই একটা গাভীর জন্য চল্লিশ লিটার দুধ দিলে তার টোটাল ছত্রিশশো গ্রাম তার জন্য আমিষ প্রয়োজন। সেই জন্য আমরা সাজেস্ট করি যারা বেশি অধিক উৎপাদনশীল গাভী থাকে সেই ক্ষেত্রে কাঁচা ঘাসের সাথে সাথে, কাঁচা ঘাস কিন্তু ষাট কেজি দিতে পারবে না, এই ক্ষেত্রে চল্লিশ কেজি পর্যন্ত, এর বেশি দিলে পানির পরিমাণ বেড়ে যায়, তখন রুমেনের এবং তার ডায়রিয়া হওয়ার প্রবণতা থাকে। সেই জন্য আমরা কাঁচা ঘাসের সাথে সাথে সাইলেজ প্রোভাইড করতে পারি, যেটা ভুট্টা সাইলেজ, ভুট্টা সাইলেজ মানসম্মত ভুট্টা সাইলেজে ভালো পরিমাণে কিন্তু তাদের আমিষের পরিমাণ ঠিক থাকে। পাশাপাশি আমরা যেহেতু অধিক উৎপাদনশীল, তাকে আমাদের আমিষের পরিমাণ চাহিদাটা মিটাইতে হবে, সেই জন্য ষোলো থেকে সতেরো পার্সেন্ট আমরা বলি, ষোলো থেকে সতেরো পার্সেন্ট ল্যাকটেশন যেগুলি দুধ দেয় তাদেরকে আমিষ জাতীয় খাদ্য তাদের দানাদার খাদ্যের মাঝে যাতে থাকে।
গরুর খামার এটি শুধু একটি চাষ পদ্ধতি নয়, একটি জীবন ও সংগ্রামের গল্প। প্রতিদিন খামারিরা কাজ করেন খাদ্য ও সামাজিক চাহিদা মেটাতে, প্রতিবন্ধকতা অতিক্রম করতে ও উন্নতির পথ খুঁজতে। যদি আমরা পরিকল্পিত, প্রযুক্তি নির্ভর ও সহযোগিতার ভিত্তিতে এগিয়ে যাই, গরুর খামার হতে পারে ধনী দুর্গম অঞ্চলের মানুষদের জন্য এক অর্থনৈতিক ভালো সুযোগ। ভবিষ্যৎ গড়তে হলে আমাদের দরকার সংস্থা, প্রযুক্তি, নীতি ও মানুষের সমর্থন। একসঙ্গে কাজ করলে গরুর খামারে জীবন্ত স্বপ্ন বাস্তবায়ন হবে।
একজন খামারি হতে হলে প্রয়োজন দক্ষতা অর্জন। দক্ষতা অর্জন করতে পারলেই একজন সফল খামারি হয়ে ওঠা সম্ভব। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান থেকে আমরা জানলাম কিভাবে গৃহপালিত পশুর যত্ন নেওয়া যায় এবং রক্ষণাবেক্ষণ করলেও ভালো পুষ্টিকর দুগ্ধজাত উৎপাদন করা যায় এবং এর আদ্যপান্ত। আজকের কৃষি কথা অনুষ্ঠান এই পর্যন্ত। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে ইতি টানছি। আল্লাহ হাফেজ।